লাগবে না? এরকম সমস্ত কিছুরই একটা কি আছে, চাবি আছে। তা আমার প্রশ্নগুলো থাকবে হলো চাবি নিয়ে। তাই চাবিকে কেন্দ্র করিয়া, মানে এটাকে কেন্দ্র করিয়া আমি খুব সংক্ষিপ্ত করতেছি, সময় কত আছে? অনেক সময় আছে না? আচ্ছা ঠিক আছে। এই যে চাবি, এই চাবি কে কেন্দ্র করে এই কয়টা কথা বলি। এই বেহেশতের চাবি কি? নামাজ। একটু আগে আপনারা সবাই নামাজ পড়েছেন অনেকেই ইনশাআল্লাহ এখানে যারা উপস্থিত আছেন। তাহলে বেহেশতে পাইতে হলে বেহেশতের চাবি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নামাজ বেহেশতের চাবি। আর নামাজের চাবি কি? নামাজের চাবি হলো ওযু। যদি ওযু না থাকে তাহলে কি নামাজ হবে? হবে না। আচ্ছা, খাওয়ারও একটা চাবি আছে, আছে কি নাই? খাওয়ার চাবি হলো হাত ধোয়া। এই এসো ভাত খাই, আসেন তো ভাত খাই, এ রুটি খাই, তখন আপনারা কি করবেন? এই চা খাওয়াতে কিন্তু হাত ধুতে হয় না, যেহেতু চা হলো আমরা পান করতেছি একটা কাপের মাধ্যমে, হাত ধোয়া লাগবে? লাগবে না, আমরা স্পর্শ করবো না। যখনই আমি স্পর্শ করে গালে দেবো তখন হাত ধোয়ার প্রয়োজন আছে না? আচ্ছা, তখন ওই খাওয়ার চাবি হচ্ছে হাত ধোয়া। খাওয়ার আগে আমরা হাত ধুই এবং শেষ করার পরেও হাত ধুই। তো অনুরূপ ভাবে সব জিনিসের একটা চাবি আছে। তাই এই চাবি সম্পর্কে একদিন চাবি মেরে দিল ছেড়ে চলিতেছে জনম ভরে, এরকম কথা আছে না? তাই গান আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জ্ঞানী জনে রচনা করছে। তাই আবার রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ লিখেছেন, ভেঙে তোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারায়, না এরকম। তা এরকম বিভিন্ন উক্তি এই চাবিকে নিয়ে উক্তি করা হয়েছে। তাই এই যে চাবি, আমার তিনটে প্রশ্নই থাকবে হলো, মানে মূল প্রশ্নগুলো থাকবে চাবির উপরে। আপনারা সবাই আমার কথাগুলো একটু খেয়াল করেন। আমার তিনটে প্রশ্নই থাকবে চাবির উপরে। ওই আমার মনের যে আবেগ থেকে তিনটে প্রশ্ন আমি আমার মনে উদয় হয়েছে। তাই প্রথম প্রশ্ন থাকবে হলো, এই যে আমাদের পাশে এই যে জলাশয় রয়েছে, মনে করেন এইটাই পুকুর আর কি, এই যে আমরা যেখানে দাঁড়ায় রয়েছি আসলে পুকুর এটা, এখানে একসময় গোসল করতে মানুষ করছে কি করে নাই? যখন মালিক ভাই ওই ফিরোজের আব্বা এই মানে ই করছে, তখন এখানে অনেকে কি করছে, গোসল করছে। আচ্ছা, আবার এই পুকুর যদি ছোট হয় তাহলে আমরা কই মাইকেল নাকি? আবার এই পুকুরেরই এই এলাকা বিশেষ বিভিন্ন নাম আছে, যেমন আমাদের ফরিদপুরের দক্ষিণ অঞ্চল দিয়ে, মুন্সিগঞ্জের কিছুটা অঞ্চল দিয়ে, এই তারপরে মাদারীপুর, গোপালগঞ্জ দিয়ে এই পুকুরে ওরা স্থানীয় ভাষায় কি কয়, তালাব কয়, তালাব। তো একার লো একার পর তালাব কয়। আপনারা যদি অনেকের জানা আছে জানা নাই, ওই তালাব কয়, পুকুরে তালাব কয়। আবার এই পুকুর যখন বড় সড়ো আকারে হয়ে যায়, ওনাদের বসতে দাও, তখন বড় সড়ো আকারে হয়ে যায়, তখন তারা কি কয়, দিঘি কয়, না কি কয়, দিঘি কয়। তাই দিঘি বা পুকুরের একটা চাবি আছে, সেই চাবিটা কি? এটা আমার প্রথম প্রশ্ন। আপনারা ভাবতে থাকুন আর আমি বলতে থাকি। এলে এক নম্বর প্রশ্ন। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, এই যে ই নৌযান আছে না, নৌযান বা নৌকা, এর একটা চাবি রয়েছে। যে কোনো নৌযান হোক আর নৌকা হোক, এর একটা চাবি রয়েছে। বলছি আমি প্রথমেই যে সমস্ত কিছুরই চাবি রয়েছে। আমার এই প্রশ্নগুলো কিন্তু উদ্ভট কোনো প্রশ্ন না, যুক্তিসঙ্গত। আপনারা না পারলে আমি এর সরাসরি জবাব দিয়ে বুঝাই দেবো আর কি। তা যেরকম ছেড়ে দে নৌকা আমি যাবো মদিনা, আছে না, ছেড়ে দে নৌকা আমি যাবো মদিনা, একটা গজল আছে না? আচ্ছা, তারপর দিন কি এরকম মুক্তি রয়েছে, তাই না? আচ্ছা, তারপরে হলো কি মুর্শিদের সখা তার কিসের ভাবনা, পরের পংক্তিতে। তাহলে এই নৌকার চাবিটা কি, এলো দুই নম্বর প্রশ্ন। আর তিন নম্বর প্রশ্ন, আমার সামনে আমার ভাই মজিবর দাঁড়া রয়েছে, উনি একজন গাড়িওয়ালা মানুষ, ওনার আমি দাওয়াত দিচ্ছি, এই যে মজিবর ভাই বসে রয়েছে। এরকম অনেক, আমি সবারই বলছি। আচ্ছা, যেরকম ধরো এই কোনো গাড়ি যান্ত্রিক গাড়ি না, যেমন গরুর গাড়ি, মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি, এর একটা চাবি আছে, সেই চাবিগুলো কি? এই আমার তিনটে প্রশ্ন। আর না পারলে আমি এগুলো বলে দিয়ে কিছু সম্পূরক প্রশ্ন আছে, মানে এর পরিবর্তে আর তিনটে প্রশ্ন আছে, সেগুলো আপনাদের অনেকেরই জানা। বিষয়টা বুঝছেন তো? তা এখন আপনারা ভাবতে থাকুন, বুঝতে থাকুন, আমি কথা বলতে থাকি, বুঝছেন? তাই এই এগুলো হলো আমার মানে মনের আবেগ থেকে আজকে কেন চা খাওয়ার জন্য এখানে হাজির হয়েছি, এই আমার মনের আবেগের থেকে এই তিনটে প্রশ্নের উদয় হয়েছে। আপনারা ভাবতে থাকুন, প্রশ্নের জবাব দেওয়ার জন্য সচেষ্ট থাকুন। প্রশ্নের জবাব দিলে আমার তরফ থেকে গরিমানা মতে কিছু প্রেজেন্টেশন পুরস্কার আমি আনছি, আপনাদের হাতে আমি তুলে দিতে চাই কিছু পুরস্কার। তিনটে পুরস্কার আনছি আমি এই তিনটে প্রশ্নের জবাবের জন্য, এই আর কি আনছি। তো আপনারা সবাই ভাবতে থাকুন যে কি, হ্যাঁ
পারলে উঠে দাঁড়া বলবেন। আপনার কথা বলার মাঝে কেউ যদি উত্তর দেয় উঠে দাঁড়া বলবেন।
হ্যাঁ হ্যাঁ আমার কথা বলার মধ্যে যদি কেউ মানে উত্তরগুলো জানা থাকে তাহলে আপনারা উঠে দাঁড়া বলবেন, যে প্রথম বলতে পারেন সেই পুরস্কার পাবেন। একই উত্তর হয়তো সবাই যদি দেন একটা প্রশ্নের উত্তর, যেরকম বললাম যে এই পুকুরের চাবি কি, আপনারা যদি যে প্রথম বলবেন সেই হবেন কি বিজয়ী, আর যে দ্বিতীয় বলবেন সে বিজয়ী হতে পারবেন না। এরকম আবার আপনার নৌযান বা নৌকার চাবি কি, এবং এই ঘোড়ার গাড়ি অথবা মহিষের গাড়ি বা গরুর গাড়ি, আগে যে সমস্ত যান্ত্রিক ছাড়া গাড়ি ছিল মানে ই ছাড়া, সেগুলোর চাবি কি, সেগুলো যদি আপনারা বলতে পারেন তা আপনাদের সময় দিল দেওয়া হলো, আপনারা বলে ফেলেন। আর যদি না পারেন তা আমি কতটুকু সময় দেবো ওনাদের? হ্যাঁ, না হয় নাই, আচ্ছা সঠিক হয় নাই, উত্তর সঠিক হয় নাই, উত্তর সঠিক না।
এটা পুরোটাই আছে।
আপনারা আপনারা বলেন, উনি বলছেন নৌকার চাবি হলো মাঝি, আপনারা বলেন, আপনাদের কোনো মতামত, উত্তরটা সঠিক না।
চোর বা বটে।
চোর বা বসে।
আচ্ছা, উত্তর সঠিক, নৌকা না না চোর বা বৈঠা, নৌকার চাবি চোর বা বৈঠা, উনি বিজয়ী, উনি বিজয়ী, ঠিক সঠিক। একটা প্রশ্নের জন্য আমার কাকা আমজাদ হোসেন রে আমি বিজয়ী করলাম একটা প্রশ্নের জন্য। আচ্ছা, তারপরে আমার আরো দুইটা প্রশ্ন আছে, আপনারা এইটার জবাব দেন। যেরকম পুকুরের চাবি কি এবং ওই গাড়ির চাবি কি?
পুকুরের চারিগুলো গাছে ভাই করতেছে।
না হয় নাই, না হয় নাই, হয় নাই, হয় নাই। বলেন বলেন, আপনাদের সময় দেওয়া হয়েছে, বলেন। না হয় নাই, না বলেন পুকুরের চাবি কি? বলেন
দিঘির চাবি না?
পুকুর বা দিঘি এর চাবি কি?
দিঘি মাইকেল তালাব তাই কর।
ও যাই কন, এর চাবি কি? হ্যাঁ, এর চাবি কি? এটা যদি আপনারা বলতে পারেন তাহলে আপনারা যে বলতে পারবেন প্রথমে তিনি কি হবেন? বিজয়ী হবেন। যেরকম একজন বিজয়ী আমার কাকা কাজী আমজাদ হোসেন, উনি সঠিক উত্তর দিতে পারছে। কি নৌকার চাবি কি? বৈঠা বা চোর। কিসের জন্য বলছে? যখন আপনারা একটা নৌকা চালাইতে যান তখন কি করেন? ওই লোক গিটা গাড়েন না, নৌকা যখন বাঁধা থাকে ঘাটে, আবার যখন আপনারা শুরু করেন কি দিয়ে শুরু করেন? ওই লোকগি অথবা বৈঠা দিয়েই শুরু করেন, ওইটা চালাই না কি দিয়ে করেন? তাহলে ওনার উত্তর সঠিক, উনি একজন বিজয়ী হয়েছেন। এখন আর দুইটা প্রশ্ন আপনারা এগিয়ে যান, না না পারলে আপনাদের জন্য সম্পূরক প্রশ্ন রয়েছে, না পারলে আওয়াত না কিসের দাওয়াত? চা বানাইলে তো নর্মাল কেন? সবাইকে চা দাও, আবার ফিরে দাও, আবার যতক্ষণ অনুষ্ঠান চলবে ততক্ষণ চা চলবে ইনশাল্লাহ। তো আমি বলতেছিলাম যে মা এবং বাবা সন্তানের প্রতি এত স্নেহশীল তা বলে শেষ করা যায় না। একটা এই যে যারা বাবারা আছেন, এই যে যারা ইয়ং বয়সের জেনারেশন আছেন, এই যে আমার ভাইস্তে আছে, এই যে এই যে আছে, আচ্ছা এই যে আমার আরেক ভাইস্তে আছে, সে সন্তানের প্রতি যখন আমার এই ভাইস্তের একটা মেয়ে, তাই না, শুধু নাকি কেবলমাত্র বলি পারো, সে অনেক ভালোবাসে সেই মেয়েটা। কিসের জন্য? যখন সেই মেয়েটা পৃথিবীতে আসছে, হ্যাঁ এই বিষ্ণু, এই যে বিষ্ণু আহ মামার ভাইস্তে, তখন সেই করছে এমন খুশি হয়েছে যে খুশিতে আল্লাহ আর বাঁচতেছে না। কিসের জন্য? আমার একটা সন্তান জন্ম নিয়েছে, হইলো সেই মেয়ে।